আসছে ঈদে বিভিন্ন ধরনের মিষ্টান্নর পাশাপাশি এই সুন্দর ডেজার্টটি রাখতে পারেন। ছোট থেকে বড় সবাই ক্যারামেল পুডিংয়ের স্নিগ্ধ ফ্লেভারে মুগ্ধ। আজকের এই ডেজার্টটি অবশ্যই আপনার এই টেবিলকে অনেক আকর্ষণীয় করে তুলবে। একটা পারফেক্ট ক্যারামেল এগ পুডিং মানে তুলতুলে জিগলি টেক্সচার, যেটা মুখে দিলেই সাথে সাথে মিলিয়ে যাবে। আজকের এই ডেজার্টটি দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে তার থেকেও বেশি মজাদার হয়। এই পুডিংটা তৈরি করার জন্য রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা প্রিপেয়ার করতে খুব বেশি ঝামেলার প্রয়োজন নেই, যে কেউ ঝটপট করে এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। দুটো ডিমের জন্য আমার লাগছে হাফ কাপ পরিমাণ চিনি। আপনি চাইলে চিনির পরিমাণটি একটু কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অবশ্যই সামান্য একটু লবণ ব্যবহার করবেন। ডিমের কাঁচা স্মেলটা দূর করার জন্য সামান্য দিয়েছি ভ্যানিলা ফ্লেভার। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ফ্লেভার দিয়ে এই পুডিংটি তৈরি করতে পারবেন। চিনিটা যতক্ষণ পর্যন্ত ডিমের সাথে খুব ভালো করে মেল্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। আর ডিমটা যত ভালো করে ফাটানো হবে পুডিংটা কিন্তু ততটাই স্মুথ এবং ফ্লপি হবে। দুটো ডিমের জন্য আমি এখানে আগে থেকে জাল করে নিয়ে 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এখানে একটা কথা রেকমেন্ড করছি, এই পুডিং তৈরির ক্ষেত্রে যতটুকুন ডিম তার ডাবল কিন্তু দুধ নিতে হয়, তাহলেই কিন্তু একটা পারফেক্ট পুডিং আশা করা যায়। এখন এই ডিম দুধের মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চলে এসেছি একটা পারফেক্ট ক্যারামেল তৈরি করার জন্য। এর জন্য একটা প্যানে 1/4 কাপ নিয়েছি চিনি এবং যতটুকুন চিনি নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ দিতে হবে পানি। চিনিটা গলে যখন এইরকম একটা ব্রাউন কালার চলে এসেছে, এ পর্যায়ে এসে সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়েছি। যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে গরম থাকা অবস্থাতে ক্যারামেলটাকে ঢেলে নিচ্ছি, কারণ ক্যারামেলটা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু জমাট বেঁধে যায়। এখন পাত্রের তলানিতে খুব ভালো করে ক্যারামেলটাকে সেট করে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই ক্যারামেল চুলা থেকে নামানোর সাথে সাথেই করতে হবে। অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু ক্যারামেলটা চট করে জমাট বেঁধে যাবে। ক্যারামেলটা কিন্তু পাত্রের গায়ে পারফেক্টলি সেট করা হয়ে গেছে। একটা স্মুথ এবং পারফেক্ট পুডিং পেতে অবশ্যই ডিম দুধের মিশ্রণটাকে একবার সেঁকে নিতে হবে। এতে করে মিশ্রণের মধ্যে ডিমের সাদা অংশ বা দুধের কোনো সর দলা বেঁধে থাকলে সেগুলো বেরিয়ে আসবে। আজকের পুডিংটাকে স্টিম করার জন্য এরকম একটা সসপ্যানে আগে থেকেই পানি ফুটিয়ে নিয়েছি। এরপর এর উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের উপরেই আমি পুডিংয়ের বাটিটাকে বসিয়ে দেব।
এরপর একটি ঢাকনা দিয়ে এই পুডিংটাকে আমি একদম ঘড়ি ধরে বেক করে নেব 20 মিনিট পর্যন্ত। ঢাকনার গায়ে যে ছিদ্রটি ছিল এটিও একটি পেপারের সাহায্যে বন্ধ করে দিয়েছি। 20 মিনিট পরে বক্সের ঢাকনাটা খুলে একটু চেক করে নিচ্ছি। একটা টুথপিকের সাহায্যে এরকম চেক করে নিতে পারেন। টুথপিকটা যখন একদম ক্লিন আসবে তখন ধরে নিতে হবে যে পারফেক্টলি পুডিংটা সেট হয়েছে। এখন একটা নাইফের সাহায্যে পুডিংয়ের চারো কিনারটা একটু আলগা করে নিচ্ছি। এতে করে পুডিংটা মোল্ড আউট করার সময় কোনো ধরনের ভয় থাকে না। আমি যে কাজগুলো করছি এগুলো কিন্তু সম্পূর্ণ পুডিংটা গরম থাকা অবস্থাতেই করছি। অনেকেরই ধারণা পুডিং গরম থাকা অবস্থাতে মোল্ড আউট করতে গেলে পুডিং ভেঙে যায়। আজকের পুডিংটা কিন্তু কোনো রকম ফ্রিজে না রেখে সরাসরি গরম অবস্থাতে মোল্ড আউট করে দেখাচ্ছি এবং কেটেও দেখাবো। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে Dil sahara's world-এর সাথেই থাকুন। আজকের এই সুন্দর ডেজার্টটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই সুন্দর এবং সুস্বাদু রেসিপিটি বাসায় একবার ট্রাই করার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।